98 জনই কর্মব্যস্ততা আছেন এবং দরিদ্রতা আছেন। তো এখন 98 জনই হইল সুখী, আর দুইজন মানুষ হইল এই মোটামুটি, তাও কেউ উপাস থাকে না। কোনো এক সময় মানুষ উপাস লইছে, এখন কোনো লোক কইতে না যে উপাস লাগে, তারপরেও যেন আমাদের মধ্যে শান্তি নেই। এই শান্তি নাই কারণটা কি?
অসন্তুষ্টি।
অসন্তুষ্টি তো কি লাগে? আগে দেখছি আমরা ছোটবেলা, আমরা বাপ চাচারা বড় ভাইয়াইনেরা কাজ করছে, 15 টাকা, 5 টাকা, 7 টাকা, 8 টাকা, 10 টাকা রোজ কাম করছে, সুখে শান্তিতে দিন কাটাইছে। আর এখন আমরা 1000 টাকা ডেইলি রোজই কাম করি, এরপরেও যেন আমরা সুখ নাই। এই অশান্তিটা কইতে আইলো? এই অশান্তি মনের ভিতর কি থেকে বিরাজ করে, এটাই তো আমরা কেউ চিন্তা করি না। আসলে যার যার মনের কথা, এটা হইলো যার যার মনের সুখ, যার যার মনের সাহসিকতা। আমরা যেন সাহসে হারাই ফেলছি যে আমরা কিভাবে সংসার করব, কিভাবে কি করব, এটা যেন না হয়। সাহস হারাইতাম কেন? যে সময় যে যুগ পরিবর্তন হইব, যে সময় যেভাবে চলার দরকার, আমরা এভাবে চলবো।
সাহস সবসময় লাগবে।
সাহস সবসময় রাখবো। আমরা চলতে পারবো, অবশ্যই চলতে পারবো। আল্লাহ আমাদেরকে চালাইবো যদি সৎ উদ্দেশ্য দেয়। অসৎভাবে যারা চলছে, আজও পর্যন্ত কেউ সুখী হইতে পারে না। হয়তো ক্ষণিকের জন্য, কয়েকদিনের জন্য সুখী হয়, হইলে এই আবার যে সেই জাগার করে জাগাতে যান। আমরা কেউ অশান্তি বিরাজ করব না এবং অসৎ পথে উপার্জন করার চিন্তাই করব না। পরিশ্রম করব, সৎ পথে উপার্জন করব, সুখে থাকবো সবাইকে নিয়ে।